আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং টু থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের এই টার্কি মুরগগুলা আমরা কিভাবে টার্কি মুরগ ছেড়ে পালন করতেছি। আপনারাও চাইলে এইভাবে টার্কি মুরগকে ছেড়ে পালন করতে পারবেন। দেখেন আমরা টার্কি মুরগগুলা কিভাবে সুস্থ সবল। তাই অনেকে বলেন যে টার্কি মুরগ মারা যায়, টার্কি মুরগ পালন করে বাচ্চা টিকানি যায় না, বাচ্চা মারা যায়। যে ভাইয়েরা এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে বলতেছেন যে বাচ্চা মারা যায়, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, সাবস্ক্রাইব করে দেখবেন না, এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিনকার ভিডিও পেতে। আপনাদের সাবস্ক্রাইবের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও বানাইতে উৎসাহিত হব। তাই আপনারা মনোযোগ সহকারে দেখেন পুরো ভিডিওটা। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে একটি খামার করতে কি কি লাগে, কীভাবে খামার করবেন, কিভাবে বাচ্চাগুলো বাঁচিয়ে রাখতে পারবেন, এই বিষয়ে আমি কিছু আলাপ করব। এবং আমার ফেসবুক পেজে আবুল ফার্মিং নামে একটি পেজ আছে, আপনারা সেটা সার্চ মেরে দেখতে পারেন, অনেক ভিডিও দেওয়া আছে। আমার এখানে আছে তিতির মুরগ, চীনার হাঁস, রাজহাঁস, অরিজিনালি দেশি মুরগ। আমার এখান থেকে আপনারা বাচ্চা নিয়ে সংগ্রহ করতে পারবেন, চীনার হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা, তিতির মুরগের বাচ্চা, দেশি মুরগের বাচ্চা। তাই আপনারা আমার আবুল ফার্মিংয়ে আবুল ফার্মিংয়ে যোগাযোগ করুন। আমার mobile number zero one nine six two three five double three zero six, এই নম্বরে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং ফেসবুকে যে ভাই বোনেরা দেখতেছেন, ইউটিউবে আমার আবুল ফার্মিং নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আবুল ফার্মিং টু নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। তো টার্কি মুরগ খুবই তারা রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের আছে, তাদের সামান্য কিছু রোগ আসলে তাদেরকে কিছুই করতে পারে না, অল্প রোগে তাদেরকে কোনো কিছুই করতে পারে না। তাই এদের একটাই মাত্র রোগ, একটু ঠান্ডা জনিত রোগে এরা আক্রান্ত হয়। তাই এই ঠান্ডার জন্য আপনি ডক্সিবেট এবং মাইক্রোনিট ব্যবহার করতে পারেন।
এবং তার মল দেখে বিভিন্ন ধরনের ঔষধ মেডিসিন আছে। আপনারা আমার শরণাপন্ন হলে আমি পরামর্শ আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আপনি যদি একশো টার্কি মুরগের প্যারেন্টস করেন, আপনি সম্পূর্ণ খরচ বাদে নিম্নপক্ষে আপনার মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একবারে নিম্নে বাচ্চা বেশ বিক্রি করে আপনি বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনি এই দেখেন, এই টার্কি মুরগটা এখানে পানির মধ্যে কিভাবে নেমে পড়েছে। ওরা এত লম্বা এবং খুবই শান্তশিষ্ট। তাই আমার এখান থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। জিরো সাইজের বাচ্চা একশত তিরিশ টাকা পিস, এক মাসের বাচ্চা দুইশত পঞ্চাশ টাকা পিস, পনেরো থেকে বিশ দিনের বাচ্চা দুইশত টাকা পিস হবে। আমার সব বাচ্চাগুলা এ গ্রেডের বাচ্চা হবে, আপনারা সুস্থ সবল বাচ্চা নিতে পারবেন। মনোযোগ সহকারে দেখেন যদি কেউ খামার করতে চান। তাই এদের এই সমস্ত খামারে কোনো সিন্ডিকেট ব্যবসা নেই। আপনারা যদি লেয়ার মুরগি অনেক সময় সিন্ডিকেটের কারণে আপনি লসের সম্মুখীন হন, ব্রয়লার মুরগি সিন্ডিকেটের কারণে আপনি লসের সম্মুখীন হবেন, কিন্তু এই টার্কির খামার করলে আপনি কখনো আমার মনে হয় না আল্লাহর রহমতে লসের সম্মুখীন হতে পারবেন। তাই ধৈর্য ধারণ করতে হবে আপনাকে। সাত মাস, সাড়ে ছয় থেকে সাত মাসের ভিতরে ওরা ডিমে চলে আসবে। এর আগ পর্যন্ত ওদেরকে খাবার খাইয়ে আপনি রাখতে হবে। তাই আপনারা টার্গি মুরগের খামার করেন। আপনি মাংস হিসাবে এক একটা মুরগার ওজন সাত থেকে আট কেজি হয়ে যায়, নিম্নপক্ষে আট কেজি হয়, আর উপরে দশ থেকে বারো কেজি হয়ে যায়। আপনি সাত কেজি আট কেজি হয়ে গেলে আপনি মুরগা চেঞ্জ করতে হবে, না হলে এরা মিটিং করতে পারবে না, ওজন বেশি হয়ে যাবে। তাই আপনি সাত থেকে আট কেজি হওয়ার সাথে সাথে এই মুরগা বিক্রি করে দিয়ে আপনি একটা মুরগি দিয়ে দুইবার তিনবার ডিম পাড়ার পর আপনি আর লাভবান তেমন হতে পারবেন না, আপনি ওই মুরগিগুলা বিক্রি করে দিতে হবে। দুই তিনবার ডিম পাড়ার পর ওই মুরগিগুলা বিক্রি করে দিয়ে আবার নতুন একটি বেশ আপনি শুরু করতে পারবেন, তাই আপনি লাভবান হবেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি। হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। আসসালামু আলাইকুম।